আজকে স্বামী বিবেকানন্দের 163তম জন্মবার্ষিকীতে তাকে আমার তরফ থেকে সশ্রদ্ধ প্রণাম জানাই। জানি আমি ভিডিও শুরু করব, কারণ দেখো এই ছোটো ছোটো বিষয়গুলো আমাদের ঐতিহ্য, আমাদের কালচার, আমাদের সংস্কৃতি, তো সেগুলোকে তো বর্জন করলে চলবে না, সেগুলোকে নিয়ে বাঁচতে হবে। লাইফে অনেক কিছু চলবে, প্রতিদিনের জীবনযাত্রায় অনেক কিছু জিনিস ঘটবে, সবটাকেই আমাদের মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হবে। গতকালকের করা টিনকে নিয়ে করা আমার ভিডিওটায় তোমরা সবাই খুব অ্যাপ্রিসিয়েট করেছো, কারণ যে কথাগুলো আমি বলেছি কোথাও না কোথাও তোমরা সেটাকে রিলেট করতে পেরেছো। দেখো, আমরা তো মেয়ে, মেয়ে হয়ে কখনোই একটা মেয়ের খারাপ কখনো চাইবো না, কিন্তু আমরা খোদ নিজেরাই যদি নিজেদের ভালোটা না বুঝি তাহলে কি করে আর পাঁচজনের দিকে আঙ্গুল আমরা তুলতে পারি? নিজের জীবনের করা বারবার ভুলগুলো থেকে আমি এখন অবধি দাঁড়িয়ে, যারা কিনা আমরা স্টিল এখনও সংসার জীবনে রয়েছি, সংসার জীবনকে প্রতি মুহূর্তে নিজের রেসপন্সিবিলিটি, নিজেদের দায়িত্বগুলোকে পালন করছি, সেরকমই একবার ভেবে দেখো তো, এই আজকের যে জেনারেশন, না আমি বলবো না যে আজকের জেনারেশন মানে আমরা অনেক বুড়ো হয়ে গেছি আর তারা একদম নতুন, না, আজকের জেনারেশন মানে এই হালের এই কিছু সময় ধরে এই যে বিবাহ, বিয়ে, এটা না একটা কেমন যেন সেই পুতুল খেলার মতন হয়ে গেছে। এক্সপেকটেশান প্রচুর, সেই মানে হাই লেভেলের আশা, আকাঙ্ক্ষা, চাহিদা মানুষের, কিন্তু স্যাক্রিফাইস, কম্প্রোমাইজ, একটু বুঝে চলা, একটু সময় দেওয়া, এই জিনিসটা থেকে সবাই নাকচ করছে। কিন্তু সেটা করলে তো চলবে না। আমরা যে সময়ের এমন একটা ইসে দাঁড়িয়ে রয়েছি, সেখানে প্রত্যেকটা জিনিসের প্রতি ধৈর্যশীল হওয়া খুব দরকার। তাহলে তুমি সারভাইভ করতে পারবে না যদি তোমার ধৈর্য না থাকে। সে কাজের ক্ষেত্র হোক, তোমার লাইফের হোক, তোমার বিবাহিত জীবন হোক, সন্তানকে বড় করার সেই স্ট্রাগলিংয়ে হোক, যেখানেই হোক, তোমাকে সময়, নিজের এফর্ট সবটাই দিতে হবে, সবটাই দিতে হবে। তাহলে গিয়ে তুমি সুন্দর একটা জীবন পেলেও পেতে পারো। এই আমার এজের যারা আছে, যারা 90s kids, যারা কিনা এখন এই আস্তে আস্তে আমরাও বয়সের গণ্ডিতে যাচ্ছি, হ্যাঁ, মানে এই যে 35-36 বছর সব বয়স হয়ে গেল আমাদের, বয়স তো আমাদের বাড়বে, কমবে তো না, কিন্তু আমরা কিন্তু এমন একটা লাস্ট জেনারেশান, মানে আমাদের এই 90s-এর এমন একটা লাস্ট জেনারেশান যারা কিন্তু নিজেদের সন্তানের সাথে রিলেট করতে পারবে। টেকনোলজিগুলোকে আমরা পেয়েছি, আমরা দেখছি, যেখানে আমাদের মারা কাকিমারা কিন্তু এখনও সেখান থেকে নতুন কিছু শিখছে, শেখার চেষ্টা করছে, ও এটা এরকম করে হয়, এই জিনিসটা আমার শ্বশুরমশাই লাস্ট দেখে গেছে, খুব আগ্রহী ছিলেন এই ফেসবুকে কীরকমভাবে কী হয়, কোনো রকম ভালো কিছু দেখলো সেটাকে কীভাবে পোস্ট করব, সেটাকে কীভাবে শেয়ার করব, এই যে জিনিসগুলো।
আমরা সবাই কিন্তু সংসারে স্ট্রাগল করেছি, এই আমরা আমাদের কথাই বলছি, যারা আমরা এই যে এবার আমাদের আগের যে জেনারেশন ছিল তারা আরও স্ট্রাগল করেছে নিজেদের সংসারে। তাদেরকে দেখলে আমরা বলতাম, বাবা তোমরা যা করেছো তোমাদের তুলনায় আমরা কিছুই করতে পারবো না। সেখানে দাঁড়িয়ে আবার আমরা যেগুলো করছি, আমাদের পরের জেনারেশন আমাদের থেকে শুনে বলবে, বাবা মা কাকিমা তোমরা যা করেছো সেইখানে আমরা কিছু করতে পারবো না। কিন্তু আমি দেখছি এখনের ছেলেমেয়েরা এতটাই মানে ধৈর্যহীন, তারা মানে ছোট ছোট বিষয়কে হাইলাইট করে নিজেদের জীবনগুলোকে তছনছ করে ছেড়ে দিচ্ছে। মনে করছে তারা খুব ভালো থাকবে, কিন্তু এইভাবে ভালো থাকা যায় না, কখনো সম্ভব না। এর জলজ্যান্ত প্রমাণ কি জানো? জলজ্যান্ত প্রমাণ হচ্ছে টিনা। সত্যি না, টিনাকে দেখলে পরে খারাপও যেমন লাগে, সত্যি রাগও হয় যে আজকে ওর লাইফটাকে ও কিন্তু শুধরাতে পারতো, কিন্তু শুধরাতে পারেনি। এই যে এখন দেবলীনাকে নিয়ে যা চলছে, যা জল্পনা কল্পনা, যা ধরনের আমরা একতরফা এখনও শুনে যাচ্ছি, প্রবাহকে কিন্তু আমরা এখনও মুখ খুলতে দেখিনি। দেখা গেল খুব শিগগিরই প্রবাহ আউটবাস্ট করলো বা করলোই না, কারণ ওর মান সম্মান, ওর একটা এয়ার ইন্ডিয়ার পাইলটও, মানে আমি এয়ার ইন্ডিয়ারই হোক বা যেটারই হোক, ও যে একজন পাইলট, একটা রেপুটেড জায়গায় সে জব করছে, আজকে তার এই ফেস নিয়ে যেভাবে, তার ক্যারেক্টার নিয়ে যেভাবে চারিদিকে ছড়ানো হচ্ছে, মান সম্মানের তো কিছুই থাকছে না। না, আমি কখনো প্রবাহর তরফ নিয়েও বলবো না, আমি না কখনো দেবলীনাকেও সম্পূর্ণরূপে। এখানে দুতরফেই কম বেশি দোষ ভুল হয়েছে। আজকে দেবলীনার করা একটা এরকম ভুল পদক্ষেপটাকে, এটাকে ঘুরিয়ে অন্য রকমভাবে আনা যেত। এই যে দেবলীনা বলেছে না যে আমি অ্যাকচুয়ালি, ও না ভেবেছিল কি বলতো, এটা একটা পাবলিসিটি স্টান্ট ব্যাপারটা হয়ে গেছিলো। ও ভেবেছিল এই জিনিসটা করলে পরে হয়তো প্রবাহর মনের মধ্যে কোথাও একটু সুড়সুড়ি কাটবে, সেখান থেকে ও হয়তো ছুটে আসবে ওর কাছে। ওর করা জিনিসটাই হয়ে গেছে ভুল, তার থেকেও ভুল হয়েছে এই ভেতরকার সমস্ত খবর, এগুলো তো এত কিছু এখানে আনার দরকার ছিল না, এটা আমি মনে করি। এত গভীরতরভাবে এগুলো নিয়ে এখানে আলোচনার দরকার ছিল না, যেখানে কিনা ওর দিদি বলে দিয়েছে যে প্রবাহর আন্ডারওয়্যারটা পর্যন্ত আমার বোন কিনে দিয়েছে। এই যে কথাবার্তাগুলো, এই কথাবার্তায় অবশ্যই করে যতই ওর দিদি বলুক হ্যাঁ হ্যাঁ আমি তো বিনা পারমিশনে বলিনি কথাগুলো, পারমিশনে যদি পেয়েও থাকেন, আপনি একজন বুদ্ধিশীল মানুষ হয়ে আপনার মনে হয়নি আপনি এই যে ক্লিভেজ শো করে করে আপনি যে শর্টস ভিডিও করেন, আপনার একবারও মনে হয়নি যে যতই বোন রাগের মাথায় পারমিশন দিক না কেন কিছু জায়গায় আমাদের একটু সংযত হওয়া উচিত? আমি আমার বোনের বরের সম্পর্কে কথা বলছি, তার আন্ডারওয়্যার ধরে টানাটানি করার আমার কোনো, এবার আপনার শখ হতেই পারে বোনের বরের আন্ডারওয়্যার ধরার, কিন্তু সেটা পাবলিকের কাছে এরকম করে এনে আমার মনে হয় না একটা আন্ডারওয়্যারের জন্য কারোর ক্যারেক্টার আমরা মানে কী আলোচনা করতে পারি, তার ক্যারেক্টারের বিষয়ে আমরা একটা মন্তব্য করে দিতে পারি।
মানে পুরনো পুরনো ভিডিও, যে ভিডিওগুলো অলরেডি পাবলিক, সেখানে কিভাবে প্রবাহ বউকে হেনস্থা করে দেখো, কোথায় ওকে সূর্যমুখী দিয়েছে, ও বলছে আমি যদি তোমার সূর্যমুখী হয় তুমি কি আমার জবা? এটা তো নর্মাল একটা ইয়ার্কি ঠাট্টা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে চলতেই থাকে। এগুলো কি অশান্তির বিষয় হতে পারে? হতে পারে? একটা রিলেশনের মধ্যে সবসময় তুমি আশা করে যাচ্ছ যে সেখান থেকে তুমি সব মিষ্টি মিষ্টি বিষয় পাবে, তেতো কড়া জিনিস কখনোই পাবে না, এটা তো ভুল ধারণা। দুটো বাসন পাশাপাশি থাকলে এমনি টুকটাক করে। আমি প্রবাহর ক্যারেক্টারটা যতটুকু দেখছি, মানে ও একটুখানি আপন ভোলা মানুষ, এই এত ভজকটভাবে ক্রিটিক্যালভাবে ও লাইফকে দেখতে পারে না। লাইফ ওর কাছে সিম্পল একটা বিষয়, আমি যতটুকু ওকে অবজার্ভ করছি। ওই বউকে আমি হাতে করে গোলাপ এনে দিলাম, তারপরে গিয়ে আমি একবারে তাহলে সেই জায়গা দিয়ে যদি ধরতে যাই, আজকে 14 বছরের জীবনে আলেকালে গিয়ে হয়তো মিস্টার ঘোষ আমাকে একটা গোলাপ দিয়েছে কিনা আমাকে এখন ভেবে দেখতে হবে। বাট তার ভালোবাসা দেখানোর পদ্ধতি আলাদা। কীরকমভাবে আলাদা? আমি হয়তো মুখ ফুটে একটা কথা বললাম, তৎক্ষণাৎ সে শুনে নিল কথাটাকে। আমি মনে করলাম সে ও শুনলো এক কান দিয়ে আরেক কান দিয়ে বার করে দিল, কিন্তু এক মাস পরে হোক 5 মাস পরে হলেও ওই কাজটা সে করলো, তার মাথায় রয়েছে রিম্পা এই কথাটা বলেছে। এক্সপ্রেস সবাই করতে পারে না, তার মানে he is a not a good husband, এটা তো বলা ভারী একটা বড় একটা স্টেটমেন্ট দেওয়া হয়ে গেল। প্রত্যেকটা মানুষ ইন্ডিভিজুয়াল, প্রত্যেকটা মানুষ আলাদা। তুমি গিফটের মাধ্যমে, সারপ্রাইজের মাধ্যমে তুমি এ করছো, মানে তুমি প্রকাশ করছো নিজের ভালোবাসা, সে হয়তো এখন পারছে না, বা সে জানে না যে এইভাবেও করা যায়। সে মনে করে ভালোবাসি ভালোবাসি। এই বিয়ের মাত্র একটা বছর হয়েছে, আমি দেখলাম একটা মনে হয় 29তম জন্মদিন দেবলীনার, সেখানে ওর হাজব্যান্ড বললো আসো দেখো আমি ছোট্ট করে একটা করেছি, দেখো তো ভালো লাগে এখানে। বেশ সুন্দর করে ও ছোট্ট করে একটা টি টেবিলের ওপর ও কেকটাকে ডেকোরেট করে সেই লাইট টাইট দিয়ে একটা ছোট্ট পেন্ডেন্ট একটা হার্ট গিফট করেছে। আমার কাছে তো আমার হাজব্যান্ড এরকম করলে আমি তো মনে করবো আমি স্বর্গ পেয়ে গেলাম হাতে। আশা যত কম করবে ততই ভালো। আজকে তোমার সাথে থাকতে থাকতে, তোমাকে দেখতে দেখতে, তোমাকে বুঝতে বুঝতে সেও আস্তে আস্তে শুধরাতো, সেও আস্তে আস্তে যেগুলো করেনি সেগুলো করতো, বাট সময় তো দাও। আমিও আমার হাজব্যান্ডের মধ্যে এরকম অনেক চেঞ্জ দেখেছি যেগুলো আমি বিয়ের পরে সে দেখিনি। তখন আমি ভাবতাম বাবা কতটা একদম, মানে আমি উত্তর মেরু ও দক্ষিণ মেরু, সম্পূর্ণ আলাদা দুটো মানুষ।
কীভাবে চলবে তখন মনে হতো। কিন্তু তোমরা বিশ্বাস করবে না, আমি যে এতটা লাইভলি, আমি যে এতটা মানে ছ্যাবলা, আমি যে এতটা জলি, আমার হাজব্যান্ড কিন্তু ততটা না। কিন্তু আজকে এই যে আমাদের 14 বছরের জীবনে আমি আমার হাজব্যান্ডের মধ্যে আকাশ আর পাতালের তফাৎ দেখতে পাই। আমি নিজে সেটা অবজার্ভ করেছি। ইয়ার্কি করা, পিছনে লাগা, এই জিনিসগুলো তার ডিকশনারিতে ছিল না, বাট সে এখন করে এগুলো। কেন? কারণ এই যে পরস্পরের সাথে থাকতে থাকতে, দেখতে দেখতে, হ্যাঁ রিম্পা তো এরকমই, রিম্পার সাথে এইভাবেই, ওর পেছনেও একটু লাগা যেতে পারে, এটা অটোমেটিক্যালি চলে আসে। আমি বুঝতে শিখেছি যে হ্যাঁ, যে জায়গাটায় আমার তর্ক করা উচিত, এই জায়গাটায় আমার তাকে বলা উচিত না। কিছু জিনিস আমাদের পরস্পরকেই বুঝতে লাগে। 1 বছর মাত্র বিয়ে হয়েছে, লাইফের অনেকটা পথ পড়ে আছে, জীবনটা অনেক বড়। খুব ভুল করে, এই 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 ভুলগুলো খুব ভুল। আজকে টিনা যেরকমভাবে যে ভুলগুলো করেছে আমরা বারংবার ধরিয়ে দিই, যারা অন্ধভক্ত তারা দেখতে পারে না, তারা হুমকি চমকি ধমকি দেয়, এই ওকে কিছু বললে এইখানে কেস হবে, সেখানে লাইফটা তো ওর নষ্ট হলো, সেটা তো আর শুধরে দিতে পারবে না। এর তার নামে কেস করে কি হবে? হবে কি? হবে না। এই যে যেমন বেহতি গঙ্গাতে হাত ধুতে অনেক মানুষই থাকছে, সময় মতন মুখ খুলে 80,000 টাকা ফেরত পেয়ে গেল। এই যে নীল আর রিভু, এরা দুজন দুই সাগরেদ, যারা কিনা নাকি ওর এই মিউজিক ভিডিওর এডিট করা, এইগুলো পাবলিক করা, এই জিনিসগুলোতে নাকি তারা মানে হেল্প করতো, মানে অ্যাজ এ ম্যানেজার হিসাবে তারা কাজ করতো। সেখান থেকে দাঁড়িয়ে তাদের কিছু টাকা জমে গেছিলো। সেই টাকাগুলো এই মুহূর্তে দাঁড়িয়ে যখন দেবলীনার একটা এরকম ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে, এই সময় তারা এসে মনে হলো যে আমরা বলি আমরা টাকা পাইনি, ব্যাস টাকা পেয়ে গেল, লাভ হলো। পুরনো করা ভিডিওটাকে ডিলিট করে দিল, এখন সেটাকে পাবলিক করলো, যেটাতে সে গতকালকে তারা বলেছে যে না না দেবলীনা দি পয়সা পেয়ে গেছে, সঠিক এতদিনে সঠিক জায়গায় আমরা পৌঁছাতে পারিনি, এতদিনে শেয়ার হয়ে সেটা পৌঁছে গেছে। যারা কিনা দেবলীনার ম্যানেজারের কাজ করেছে, ওর ভিডিও এডিট করেছে, এতদিন তারা দেবলীনার সংস্পর্শে আসতে পারেনি। আজকে এই ভিডিওটাই হলো তাদের মাধ্যম পাবলিকের কাছে এটা বলে, যাকে আমরা, যে মেয়েটাকে আমরা দেখছি জনে জনে খালি গিফটই দিয়ে যাচ্ছে, গিফটের আর শেষ নেই, সে কিনা লোকের পয়সা মেরে দেবে। এ অদ্ভুত ব্যাপার। এই কথাগুলো মানে ভাবলেও হাসি পায়। মানে ওই বয়ে যাওয়া গঙ্গায় চলো না, একটুখানি হাতটা ধুয়ে নিতে পারলে পরেই ব্যাস শুদ্ধিকরণ হয়ে যাবে। একদম জায়গা মতন মুখ খুলেছে, পড়ে থাকা ডিউ কিছু 80,000 টাকা ব্যাস ক্লিয়ার হয়ে গেছে। যেই ক্লিয়ার হয়ে গেছে, নাও তুমিও ভালো আমিও ভালো, ভালোই ভালো হয়ে গেল।
সর্বকথা আর শেষ কথা, সময় দিতে হয়। যে কোনো জিনিসের ওপর সময় দিতে হয়। একটা ভালো রান্না করতে গেলেও সেটার ওপরও খাটনি আছে। শুধু কেটে কুটে বেটে নিয়ে বসলাম তা না, তাকে প্রপারভাবে নুন মিষ্টি হলুদ দিয়ে কষাতে হবে, সমস্ত মশলাপাতি দিয়ে তাকে দেখতে হবে নুন কম হলো না বেশি হলো। যত কষবে যত জ্বলবে তারপরে গিয়ে সেই রান্নায় স্বাদ আসবে। জীবনটাও তাই, সংসারটাও তাই, আমাদের এফার্ট দিতে হয় সব জায়গায়। ছেলেরা দোষী, মেয়েরা নির্দোষ, আর সব জায়গায় মেয়েরা দোষী, ছেলেরা নির্দোষ, কখনো না। এই সংসারের চাকাটাই হচ্ছে স্বামী স্ত্রীর দুটো পায়া। সেই পায়াটা কালে দিনে বাড়ে যখন তাদের ঘরে আবার সন্তান আসে, কিন্তু বই নিয়ে যায় দুটো পায়া। এদের দুজনের একজনও যদি টলমটল খায়, সংসারটা টেকে না, টেকে না। এই 14 বছরের সংসার জীবনে অনেক কিছু শিখেছি, অনেক কিছু রপ্ত করেছি, অনেক কিছু অ্যাডজাস্ট করেছি। হাজব্যান্ডকে অর্ধেক সময় পাইনি, বিশ্বাস করো। আর 14 বছরের জীবনে, বিবাহিত জীবনে আমার হাজব্যান্ড বলতে পারবে না কোনো সময় তার কাছে কাঁদুনি গিয়ে বলেছি যে তুমি তো আমাকে সময় দাও না, আমি তো তোমাকে সঠিকভাবে পাইনি। এই পাওয়া না পাওয়া, যতটুকু পাওয়া, সবটাই আমরা দুজনেই সেটা ফিল করেছি, দুজনেই সেটা বুঝতে শিখেছি। এখন আমাদের ভালোবাসা ওই তুমি আমাকে ফুল দাও আমি তোমাকে ফুল দিতে না, আমাদের ভালোবাসা এখন আমাদের সন্তানরা, তাদেরকে নিয়ে আলোচনা, তাদেরকে নিয়ে। এই যে কালকে মিস্টার ঘোষ বেরিয়েছেন, অফিসের কাজে এক জায়গায় গেছেন, মাঝ রাস্তায় দাঁড়িয়ে যখন ধাবায় চা টা খাচ্ছে তখন ফোন করে আমাকে বললো, দেখো গুড়ের চা খাচ্ছি, নিয়ে পুরো জায়গাটা আমাকে একটু ঘুরিয়ে দেখালো। তারপরে রাত্রি 12টার সময় যখন ঢুকছে সেই জায়গায়, আমাকে ও দেখবে যখন দীঘায় ঢোকা হয় এরকম গেট দেয়, সেরকমই ওরা যেখানে যাচ্ছে ওইখানেও ওরকম welcome to that place. তো আমাকে দেখালো, বলো পৌঁছে গেছি, খুব ভালো, সাবধানে থাকো, তাড়াতাড়ি এসো, ব্যাস। হাঁ করে চাতকের মতো এই শনিবার আর রোববারটার জন্য বসে থাকি, কিন্তু মুখে আমরা কিছু বলতে চাই না। তার আশা ওটাই আমাদের কাছে যথেষ্ট, আমার কাছে যথেষ্ট। বুঝতে হয়, তাহলে গিয়ে একটা সংসারের ভিত মজবুত হয়। এত ঠুনকো হলে চলে না। এই যে এখন তো দেখছি কতটা ডেসপারেট হয়ে গেছে দেবলীনা, এই ওর শ্বশুরবাড়ির লোকজনের ফটো চিপকিয়ে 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 যেভাবে ও ভিডিও করছে, ভিডিওগুলো ছাড়ছে, খুব খারাপ লাগছে। কারণ এইভাবে যেখানে শ্বশুরবাড়ির লোকজন একটা টু শব্দ এখনও দেয়নি, সেখান থেকে দাঁড়িয়ে তাদের প্রত্যেকে শাশুড়ির ছবি, শ্বশুরের ছবি থাম্বনেলে চিপকিয়ে, স্বামী তো অহরহ আছে। ঠিক না, যেটা ঠিক না সেটা ঠিক না। কারণ এখন অবধি এমন কিছু ঠোস রিজন কিন্তু দেবলীনা দেখাতে পারেনি। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই করে নেক্সট একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে। ততক্ষণের জন্য টাটা।